ছয় আট সাত শূন্য, নিচে আছে আমাদের পাঁচ আট শূন্য শূন্য। এখানে কিন্তু গুণ্য এবং গুণক দুটো সংখ্যাই কিন্তু আমাদের চার অঙ্কের, তাহলে আমাদের চারটা লাইন হবে। দেখো এখানে প্রথমে শূন্য আছে, শূন্য দিয়ে গুণ করলে আমরা জানি শূন্য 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 হবে। এরপরে দ্বিতীয় লাইনে প্রথম ঘর ফাঁকা যাবে, প্রথম ঘর শূন্য দিয়ে নিলাম, এরপরে কিন্তু আবার শূন্য দিয়ে গুণ করলে সবগুলোই শূন্য হবে। এরপরে তিন নাম্বার লাইনে প্রথম দুই ঘর কিন্তু আমাদের ফাঁকা যাবে, শূন্য দিয়ে নিলাম। এরপরে আট দিয়ে গুণ করা লাগবে, আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে। এরপরে সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হবে, হাতে থাকে পাঁচ, আট আটটা চৌষট্টি, চৌষট্টি আর পাঁচে উনসত্তর, উনসত্তরের নয় হবে, হাতে থাকে ছয়, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর হাতের ছয় যোগ করলে চুয়ান্ন। আচ্ছা, এরপরে দেখো আমাদের চার নাম্বার অঙ্ক দিয়ে গুণ করবো। চার নাম্বার লাইনে কিন্তু প্রথম তিন ঘর ফাঁকা যাবে, প্রথম তিন ঘর শূন্য দিয়ে নিলাম। এরপরে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হবে, হাতে থাকে তিন, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ আর হাতের তিন যোগ করলে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হবে, হাতে থাকে চার, পাঁচ ছক তিরিশ, তিরিশ আর হাতের চার যোগ করলে চৌত্রিশ হবে। তাহলে এবার আমরা যোগ করবো, শূন্য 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 হবে, শূন্য হবে, শূন্য হবে, শূন্য শূন্য ছয় শূন্য ছয় হবে, নয় আর পাঁচে দেখো নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দোর চার হবে, হাতে থাকে এক, চার আর তিনে সাত, সাত আর হাতের এক যোগ করলে হবে আট, পাঁচ আর চারে নয় আর এখানে তিন। তাহলে আমাদের গুণফলটা কত হবে? তিন নয় আট চার ছয় শূন্য শূন্য শূন্য।